বিজেপি দলের প্রার্থীদের হয়ে ভোট প্রচারে পনেরো এপ্রিল রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সতেরো এপ্রিল রাজ্যে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপির প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে কুমারঘাটে জনসভা করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অপরদিকে পশ্চিম আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জনসভাকে সফল করার লক্ষ্যে শনিবার বিজেপি, তিপ্রামথা ও আইপিএফটি দলের নেতৃত্বরা যৌথভাবে বৈঠকে মিলিত হন রাজধানী মানিক্য কোর্টে। কুমারঘাট ও স্বামী বিবেকানন্দ ময়দানের সভাকে সফল করার লক্ষ্যে তিন দলের নেতৃত্বদের মধ্যে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী বিকাশ দেববর্মা, বিধায়িকা কল্যাণী সাহা রায়, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মন, তিপ্রামথা দলের প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, বিজয় রাংখল, আইপিএফটি দলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মন্ত্রী টিঙ্কু রায় আশা ব্যক্ত করেন, প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর জনসভা সফল হবে। কুমারঘাটের মাঠে কুড়ি থেকে বাইশ হাজার লোক জমায়েত হতে পারে, কিন্তু অমিত শাহের জনসভার দিন কুমারঘাটে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার লোক জমায়েত হবে বলে দাবি করেন মন্ত্রী টিঙ্কু রায়।
আমাদের পূর্ব আসনের ক্যাম্পেনিং, তো আমাদের ক্যান্ডিডেট থাকবেন এবং আমাদের অ্যালায়েন্স পার্টনার যারা তারাও থাকবেন মঞ্চে, এবং একটা বড় র্যালি হবে। অমিত ভাইকে শোনার জন্য পুরো উত্তর ঊনকোটি ধলাই জেলার মানুষ উৎসাহিত। তিনি যখনই ওই এলাকায় যান সফল র্যালি হয়, আমরা আশাবাদী বড় র্যালি হবে সেখানে। আর সতেরো তারিখে প্রধানমন্ত্রী আসছেন আস্তাবল ময়দানে, আপনারা জানেন। এই বিষয়গুলো নিয়ে আমাদের অ্যালায়েন্স যারা রয়েছেন তাদের সঙ্গে আইপিএফটি এবং মথা ওনাদের সঙ্গে আলোচনা হয়।